হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন আগেই কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছিলাম যে আমি হলো সেই টাঙ্গাইল শহরে যাচ্ছি। তো টাঙ্গাইল শহরে যাচ্ছি, আর টাঙ্গাইল শহরে গিয়ে একটা ফাস্টফুডে খাবো না, সেটা কি আর হয়? আমি কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগে করেছি, কিন্তু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো প্রথমে তো আমি আপনাদের দেখাচ্ছিলাম যে আমি টাঙ্গাইল শহরে গিয়েছিলাম, সেখানে রাতের ছবিটা এত সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে প্রাকৃতিক জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। শহরে যারা থাকেন তারা কিন্তু এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারেন না। রাতের বেলা আকাশটা কি সুন্দর যে দেখা যায়, মানে শহরে থাকলে ছাদের উপর উঠে দেখবেন, সেটার থেকে জাস্ট নিজের চোখে গাছপালার সামনে গাছের নিচে বসে আপনি যখন আকাশের দিকে তাকাবেন, মনে হবে আপনি পুরাই আকাশের সাথে একটা মিশে গেছেন। তো সো আপনারা কেমন আছেন? ভালোই আছেন, আমার থেকে তো অনেক ভালো আছেন। ইদানিং যে গরম পড়েছে, কিন্তু বাই the way আজকে দুই দিন যাবৎ মানে অনেক ঠান্ডা পড়েছে। আমি আজকে এই ভিডিওটা করেছি প্রায় এক মাস আগের ভিডিও, সেটা আজকে আপনি দিলাম। তো আমি চলে গিয়েছিলাম হলো সেই টাঙ্গাইল শহরে ভূতের গলি নামে একটা ছোটোখাটো একটা ফাস্টফুড। ফাস্টফুডে সব কিছু পাওয়া যায়, এখানে আপনি যেটা চাইবেন সেটাই আছে। ইন্ডিয়ান ভেলপুরি বলেন, ইন্ডিয়ান পানিপুরি বলেন, সব কিছু আপনি এখানে ছোট ছোট আইটেমগুলো মানে খুবই কম দামে আপনি আইটেমগুলো পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু এই ফুচকাটা খেয়েছি, তারা কিন্তু আসলে গ্রামে যারা এই যে এই শহর, এই গ্রামে যারা টাঙ্গাইল শহরে, তারা কিন্তু নাগা মরিচ এটা কিন্তু তারা চিনে না। আমি তাদেরকে বলেছিলাম যে নাগা মরিচ দিয়ে আমাকে একটা ফুচকা দিবেন, কিন্তু তারা আমাকে নাগা মরিচ দিল না, কারণ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে তারা আমাকে ঝাল ঝাল করে দিয়েছে। ফুচকাটা এত ঝাল ছিল, ও মাই গড! কাঁচামরিচ দিলেই খালি কাঁচামরিচ দিলেই খালি মুখের ভিতরে কাঁচামরিচ লাগতেছে, আমার তো পুরো কান্না চলে এসেছে। তারপরে খাবারগুলো অনেক ভালো ছিল। তো আপনারা কেমন আছেন আমাকে কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।